যদি একটু লক্ষ্য করেন, তবে দেখতে পারবেন বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু ঘটতে যাচ্ছে যা গত 55 বছরেও আমরা দেখিনি। আমরা এতদিন জেনে এসেছি বাংলাদেশে ক্ষমতায় আসা মানেই হল হয় নৌকা নয়তো ধানের শীষ। কিন্তু এই সমীকরণ কি এবার পুরোপুরি পাল্টে যাচ্ছে? আন্তর্জাতিক মিডিয়া, আল জাজিরা থেকে শুরু করে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান, সবার মুখে এখন একটি কথা, বাংলাদেশের ক্ষমতার পালাবদল হতে যাচ্ছে এক নতুন শক্তির হাতে। যেখানে বিএনপি ভেবেছিল আওয়ামী লীগ চলে যাওয়ার পর মাঠ শুধু তাদেরই থাকবে, সেখানে 5ই আগস্টের পর তাদের নিজেদের কিছু ভুল সিদ্ধান্ত, অভ্যন্তরীণ মারামারি আর চাঁদাবাজির ঘটনা সাধারণ মানুষকে তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য করেছে। অন্যদিকে ঠিক সেই সময়টাতে বন্যা মোকাবেলা থেকে শুরু করে ট্রাফিক আইন, সব জায়গাতেই জামায়াতে ইসলামীর উপস্থিতি কি তাদের ক্ষমতায় যাওয়ার পথ পরিষ্কার করে দিয়েছে? প্রিয় দর্শক, সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। তার ভিডিওটি একটুকু না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখে আসি।
রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে, বাতাস কোন দিকে বইছে তা সবার আগে টের পায় আন্তর্জাতিক মিডিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে যা ঢাকার রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। আল জাজিরা তাদের রিপোর্টে পরিষ্কারভাবে বলেছে, এবারের নির্বাচন আর একপাক্ষিক হবে না। এতদিন মনে করা হতো লড়াইটা হবে আওয়ামী লীগ বনাম বিএনপির, কিন্তু এখন লড়াইটা দাঁড়িয়েছে বিএনপি বনাম জামায়াতে ইসলামের। গত 15 বছর ধরে যে দলটিকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, যাদের অফিস সিলগালা করা হয়েছে, নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, তারা কিভাবে হঠাৎ করেই প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠল? আল জাজিরা বলছে এর পেছনে বড় কারণ হল তাদের নীরবে নিজেদের নতুন করে সাজানো। পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক কূটনীতিকরা এখন জামায়াতকে উগ্র কোনো দল হিসাবে দেখছে না, বরং তারা মনে করছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শৃঙ্খলা ফেরাতে জামায়াত একটি বড় ফ্যাক্টর হতে পারে। আপনি খেয়াল করলে দেখবেন গত কয়েক মাসে ঢাকায় বিদেশি দূতাবাসে জামায়াতের নেতাকর্মীদের আনাগোনা বেড়েছে। ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার প্রতিনিধিরা জামায়াতের সাথে বৈঠকে বসেছে। এর মানে হল আন্তর্জাতিক বিশ্ব বুঝতে পেরেছে আগামীর বাংলাদেশে যদি কেউ সরকার গঠন করে, সেখানে জামায়াতকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। তারা বিএনপির উপর আর এককভাবে ভরসা রাখতে পারছে না।
গত 5ই আগস্টের পর বাংলাদেশের মানুষ এক নতুন স্বপ্ন দেখেছিল, মানুষ ভেবেছিল স্বৈরাচারের পতনের পর দেশে একটা স্বস্তির রাজনীতি আসবে, কিন্তু বাস্তবতা হল আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পরপরই দেশের বিভিন্ন জায়গায় দেখা গেল বিএনপির স্থানীয় নেতারা দখলদারিত্ব আর আধিপত্য বিস্তার নিয়ে নিজেদের মধ্যেই মারামারি শুরু করে দিয়েছেন। সাধারণ মানুষ দেখল এক দল গেল আর আরেক দল এসে সেই একই চাঁদাবাজির রাজত্ব কায়েম করতে চাইছে। মানুষের মন ঠিক এই জায়গাতেই ভেঙেছে। ঠিক এই সময়টাতে জামায়াতে ইসলামীর ভূমিকা ছিল প্রশংসনীয়। যখন পুলিশ ছিল না, তখন জামায়াতের ছাত্র সংগঠন শিবির এবং তাদের কর্মীরা রাত জেগে মন্দির পাহারা দিয়েছে, রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করেছে। বন্যায় যখন মানুষ দিশেহারা, তখন জামায়াত কর্মীরা গলা সমান পানিতে নেমে মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছে। এই দৃশ্যপটের পার্থক্য সাধারণ মানুষের মনে গভীর দাগ কেটেছে। মানুষ এখন তুলনা করতে শুরু করেছে। তারা দেখেছে একদল ক্ষমতার লোভে এখনই মারামারি করছে আর অন্য দল মানুষের বিপদে পাশে দাঁড়াচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ৫ই আগস্টের পর বিএনপির এই অভ্যন্তরীণ কোন্দল তাদের জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে, আর সেই ফাঁকা জায়গাটাই খুব দ্রুত পূরণ করেছে জামায়াতে ইসলামী। জামায়াত সম্পর্কে এতদিন একটি অভিযোগ ছিল, তারা সাম্প্রদায়িক দল। কিন্তু এবারের নির্বাচনে খুলনায় জামায়াত যা করেছে তা এক কথায় মাস্টার স্ট্রোক। কৃষ্ণনন্দী নামে একজন হিন্দু ভদ্রলোককে তারা সমর্থন দিয়েছে। এর মাধ্যমে জামায়াত দুটি বার্তা দিয়েছে। এক, দেশের ভেতরে তারা বোঝাতে চেয়েছে তারা শুধু মুসলমানদের দল নয়, যোগ্য হলে হিন্দু ভাইদেরও নেতা বানাতে পারে। দুই, তারা আন্তর্জাতিক মহলকে বার্তা দিতে চাইছে যে তাদের হাতে সংখ্যালঘুরাও নিরাপদ। এবারের নির্বাচনের সবচেয়ে বড় শক্তি হল জেনজি বা তরুণ প্রজন্ম। এই তরুণরা ১৯৭১ দেখেনি, তারা দেখেছে ২০২৪। বিভিন্ন জরিপ বলছে তরুণদের কাছে বিএনপির গতানুগতিক রাজনীতির চেয়ে জামায়াতের সুশৃঙ্খল এবং মেধাভিত্তিক রাজনীতি বেশি গ্রহণযোগ্য হচ্ছে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে তরুণরা এখন এমন একটি শক্তি চায় যারা নিজেরা সৎ এবং সুশৃঙ্খল। আর এই মানদণ্ডে তরুণদের কাছে বিএনপির চেয়ে জামায়াত অনেক এগিয়ে আছে।
দেশের মানুষ এখন পরিবর্তনের স্বাদ নিতে চায়। বিগত ৫০ বছর ধরে মানুষ দেখেছে একবার এরা আসে, আরেকবার ওরা আসে, কিন্তু ভাগ্যের চাকা ঘোরে না। দুর্নীতি আর চাঁদাবাজি শুধু হাত বদল হয়। তাই মানুষ এখন বলছে, আমরা তো সবাইকে দেখলাম, এবার এদেরকে অর্থাৎ জামাতকে একটা সুযোগ দিয়ে দেখি না কেন? এই মানসিকতাই আগামী নির্বাচনে ব্যালটে বিপ্লব ঘটাতে পারে। সবশেষে বলা যায়, রাজনীতির মাঠ এখন আর আগের মতো নেই। আন্তর্জাতিক সমর্থন, সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং সব ধর্মের মানুষকে কাছে টানার কৌশল জামাতকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আগামী নির্বাচনে যদি জামাত ইসলামী সরকার গঠন করে বা বিশাল ব্যবধানে জয়ী হয়, তবে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। কারণ জনগণ এখন আর প্রতীকে ভোট দিতে চায় না, তারা ভোট দিতে চায় বিশ্বাস আর ভরসায়।
প্রিয় দর্শক, আপনার কি মতামত? জানতে চাই আপনার মূল্যবান মতামত বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে। আপনার কিছু বলার থাকলে তা ভিডিও কমেন্ট বক্সে গিয়ে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।